জুতা রয়েছে, এখন পরবো না জুতা। আর তোমার পানি কিন্তু খাও নাই। আর আমার রান্নাঘরটা আমি দেখাই দিচ্ছি, এই যে আচারগুলো এই পাশে এনে রাখছে। বাড়িতে ভালোই শীত। আর এই পাশে এখন দুইটা খাট বসাইছে পাশাপাশি। দেখি। আসসালামু আলাইকুম HD family, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। বন্ধুরা, আমরা কিন্তু এই যে রওনা দিয়ে যাচ্ছি। আর এই যে সবসময় কোথাও যাওয়ার আগে না, মানে তোষক আপনাদের রুমের মানে খাটের তোষক এভাবে উঁচু করে যাবেন। এই যে এক সপ্তাহ হোক 10 দিন হোক, যেখানে যাবেন এরকম উঁচু করে রেখে গেলে এটা সেফ। কারণ আমরা সব বেশি কম বেশি জানি যে আসলে মানে জিন বিষয়টা আমাদের পৃথিবীতে আছে, দুনিয়াতে আছে, তো তারা নাকি অবস্থান করে খাটে। এটা সত্যি কথা এবং চিরন্তন সত্যি কথা। তো এভাবে উঁচু করে রেখে যাবেন, আপনাদেরই সেইভাবে, যেহেতু ঘরে বাচ্চা আছে, মহিলা মানুষ আমরা আছি। তো আম্মু তোমরা কোথায় যাচ্ছ?
নানু বাড়ি, নানু বাড়ি।
গতকালকার ভিডিওতে দেখছেন যে আমরা যাব, আর আজকে এই যে রওনা দিলাম। আম্মু ব্যাগ নাও, চলেন আমরা, আপনারা আমাদের সাথে চলেন, আমার বাবার বাসায় বেড়াই আসবেন। এদিক সব হয়েছে,
মোবাইল দিবে খেয়ে নি।
আসো। আমার সমস্ত রুম আলহামদুলিল্লাহ সব ফুস হয়ে গেছে। হ্যাঁ, ওয়াইফাই অফ করে দাও। আর তোমার পানি কিন্তু খাও নাই। আর আমার রান্নাঘরটা আমি দেখাই দিচ্ছি, এই যে আচারগুলো এই পাশে এনে রাখছে, রান্নাঘর ক্লিন আছে। এই হচ্ছে আমার টেবিল। হাফসা তোমার পানি খেও, হ্যাঁ। তো আল্লাহ করে আমরা বের হয়ে যাবো। এই হচ্ছে আমাদের ব্যাগ অ্যান্ড ব্যাগেজ, সব কিছু আমি গুছাইছি। আমি কোথাও যাওয়ার আগে না, মানে যখন চিটাগং থাকতাম তখন আমার এই একটা বাতিক ছিল, আমি সব কিছু আমি পরিষ্কার থাকতে হবে। এই যে দেখেন সকালে ঘর মোছা হয়েছে, ডান্ডা আমি প্যাকেট করে রাখছি। আর এই হচ্ছে ঘর মোছার গুছাই থুয়ে যাই। তো আমার সব কিছু আলহামদুলিল্লাহ সব ক্লিন। হ্যাঁ, যাওয়ার আগে অবশ্যই দোয়া পরে ঘরে ফু দিয়ে যাবেন, আয়াতুল কুরসি। আল্লাহ আপনার সব কিছু প্রোটেক্ট করবে। আল্লাহ হাফেজ হবে। এখন এখানে দিয়ে দেবো। তো আমরা একসাথে গাড়িতে বসে কথা বলবো, তাই না? এখন নামতে একটু ঝামেলা হবে। তো ঠিক আছে বন্ধুরা, আম্মু আল্লাহ হাফেজ দিয়ে দাও।
জুতা রয়েছে, এই নাও এই নাও, দাঁড়া আমি এই ব্যাগটা নিয়ে আসি। হ্যাঁ দিব অনেক। কোথায় আসছে বাবা তুমি? সরো সরো, তুমি সরো। হ্যাঁ বাবা পায়ে দিয়ে ঢুকছে, সমস্যা নেই, এখন পরবো অনেক জুতা। হ্যাঁ
আমার জন্য।
নানু কি রান্না করছো তোমাদের জন্য? বিরিয়ানি, চিকেন বিরিয়ানি।
হ্যাঁ।
চিকেন বিরিয়ানি দিয়ে আবার সিঙ্গারা খাই, তাই না বাবা? বাবার বাসায় চলে আসছি, বাজে এখন হচ্ছে দুপুর 1:30। তা আমি ওদের একটু খাওয়াই দিচ্ছি, বাসায় বসে তেমন কিছু খায় নাই তো, ক্ষুধা লাগছে, আমরা এখনো খাইনি, আমরা একসাথেই খাবো বন্ধুরা। এই অবস্থা, ওরা এখন বিরিয়ানি খাওয়াই দিই, আম্মু কোরমা করছে, বিরিয়ানি রান্না করছে, আলগা আবার মাংস রান্না করছে, তাই না বাবা? ওই পাশে খাটে যাও, ওই পাশে খাটে যাও তো। আমি
আগে তো এখন
আমার বড় বোন আসবে, দেখতে পাবেন ইনশাল্লাহ। আমরাও খাই নেব। আম্মু আবার নামাজ পড়তে গেছে ওদের নানু, তাই না? এখনকার মতো আল্লাহ হাফেজ দাও।
লাভে আমাকে
তোর আব্বু কয় হেল্প করবি না, বলে দেখাই তুই পাঁচের মানুষ,
আব্বুরে
না না ওই ফেমাস হয়ে যাবে।
আব্বুরে দেখাবো,
হ্যাঁ পোষ মাছের মানুষ ওদিন করে জানা কয়
দেখাবো আব্বু তোমারে।
ও শিখে
হ্যাঁ হাদিকা আমি তো বিড়াল পাই খুশি, তাই না? বিরিয়ানি পছন্দ হয়েছে? এই যে ভর্তা, কচুরলতি, অনেক আইটেম। নামো নিচে নামো,
পড়বা পড়বা, নিচে নামো নিচে নামো,
ভিডিওটা দেখে।
হ্যাঁ নামো নামো,
পড়বা না, ভয় না।
হাফসা নাও, নিয়ে যাও মোবাইল।
আমি আমাদের বাসায় লাগে না, আমাদের বাসায় পানি অত ঠান্ডা না আম্মু। বিসমিল্লাহ। বন্ধুরা ভিডিওটা শেষ করার জন্য অন করছি। এখানে এখন সন্ধ্যার নাস্তা চলতেছে। ওই যে আম্মু পিঠা বানাইছে, মিষ্টি, চিপস, চা, ওপাশে টোস্ট আছে, মুড়ি আছে। এদিকে আসো, বিদায় নাও।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। বাড়িতে ভালোই শীত। আর এই পাশে এখন দুইটা খাট বসাইছে পাশাপাশি, এই জন্য ভালো হয়েছে। আম্মু মোজা পরছো? খাও, চা খাও।
না, তোমার এই দিস না।
বন্ধুরা আজকের মতো এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।